আরে মা তুমি আমাকে বাঁচাও, না হলে আমি মরে যাব। এই নে তোকে আমি বই দিলাম। আরে বাবা আমাকেও বাঁচাও। এই নে তোকে আমি টাকা দিলাম। আরে মা তুমি আমাকে আরো বই দাও। আরে বেটা আমার তো বই শেষ হয়ে গেছে। আরে বেটা তোকে তো অনেক টাকা দিয়ে তুলে ফেলেছি, এবার আমরা চলে যাই। আরে বন্ধুরা আমার তো বই শেষ হয়ে গেছে, আমার ছেলেকে তো তুলতে পারবো না, তোমরা সবাই এই ম্যাজিকটা করো। সবার প্রথমে ভিডিওতে লাইক দিবা, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তারপর শেয়ার অপশনে ক্লিক করার পর এই সাইডে ক্লিক করলে এরকম ম্যাজিক দেখতে পাবা, এখনই ট্রাই করো। এই নে ছেলে তোকে বই দিয়ে তুলে ফেললাম, এখন চল আমার সাথে। আরে ছেলে এখান দিয়ে আমরা যাবো কিভাবে? আরে বাবা এখানে আমরা ডায়মন্ড দিয়ে পার হয়ে যাবো। এই তো আমরা পার হয়ে গেলাম। আরে ছেলে ওরা তো পার হয়ে গেল, আমরা কিভাবে পার হবো? আরে মা তুমি চিন্তা করো না, এখানে আমরা গাছ ফেলে পার হয়ে যাবো। এই তো পার হয়ে গেলাম। আরে ছেলে এত বড় নদী পার হয়ে কিভাবে আমরা সোনার কাছে যাব? আরে বাবা আমরা টাকা দিয়ে যাবো। আরে টাকা তো কাজ করলো না, চলো আমরা বাসায় চলে যাই। আরে ছেলে ওরা তো পার হতে পারলো না, আমরা কিভাবে পার হবো? আরে মা তুমি চিন্তা করো না, বন্ধুরা সবাই লাইক সাবস্ক্রাইব করছে, এই নদীটাই নৌকাত করে এখন পার হয়ে যাবো। এই তো আমরা সোনা গয়না পেয়ে গেছি।